টেনশন থেকে মুক্তি পেতে একটি পরিক্ষিত আমল 7 বার করুন, আল্লাহ রাব্বুল আলামিন টেনশন থেকে আপনাকে মুক্তি দান করে দিবেন। দেখেন, আমাদের মধ্যে টেনশনে থাকে, এই প্রবলেমে থাকে এরকম মানুষের অভাব নাই, এবং কি বেশিরভাগ মানুষ বর্তমান ফ্রাস্ট্রেশনে ভুগে, হতাশায় ভুগে। ফ্রাস্ট্রেটেড পিপল যারা যারা অনেক বেশি হতাশাগ্রস্ত, এই টেনশনে পড়ে থাকে, এই ধরনের মানুষের জন্য কোরআন এবং হাদিসে কোনো সলিউশন আছে কিনা? অবশ্যই সলিউশন আছে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এমন কিছু বাদ দেন নাই যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রয়োজন, কোনো কিছু এমন বাদ দেন নাই। আল্লাহ জানিয়েছেন তিবিয়ানা লিকুল্লি শাই, মানুষের জন্য যা প্রয়োজন সব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু দিয়ে দিয়েছেন। এই টেনশনে যারা থাকে এদের ব্যাপারে আল্লাহ সলিউশন দিয়েছেন। আর টেনশন করাকে কিন্তু আল্লাহ এমনি নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুশ্চিন্তা করো না, হতাশ হইও না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে আছেন। আল্লাহ তোমাদের সাথে আছেন। এবং কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করেন, সমস্ত কাফেররা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যার জন্য চেষ্টা করছিল। গোটা পৃথিবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চলে গিয়েছে। কোনো মানুষ বিশ্বনবীকে আশ্রয় দিচ্ছে না ইসলামের জন্য। সবাই চাচ্ছে, কাফেররা চাচ্ছে বিশ্বনবীকে হত্যার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং বিশ্বনবী যখন গুহার মধ্যে অবস্থান করছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন বুঝতে পারলেন কাফেররা হয়তো কাছাকাছি চলে এসেছে, আমাদের এখন ধরে ফেলবে, তখন তিনি হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ জানালেন, ও নবী, স্মরণ করুন ওই সময়ের কথা যখন আপনাকে আমি আদেশ দিয়েছিলাম আপনার বন্ধুকে বলার জন্য যে তুমি হতাশ হইও না, আমাদের সাথে যিনি আছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদের কিসের হতাশা? ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ যদি কারো অকল্যাণ চান, গোটা পৃথিবী তার কল্যাণ করতে পারে না, আর আল্লাহ যদি কারো কল্যাণ চান, গোটা পৃথিবী তার অকল্যাণ করতে পারে না। এই টেনশনে যারা থাকেন, ফ্রাস্ট্রেটেড অবস্থায় যারা দিন রাত যাপন করছেন, ঘুম হয় না, এরকম মানুষের জন্য একটা পরিক্ষিত আমল, যে আমলটা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হাদিসে বর্ণনা করেছেন, আবু দাউদ শরীফের 5083 নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক দিন সকালে 7 বার পড়তে পারে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন 7 বার পাঠ করতে পারে, ওই ব্যক্তির যাবতীয় পেরেশানি থেকে আল্লাহ ওই ব্যক্তির উদ্ধার করে দিবেন। যাবতীয় পেরেশানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে উদ্ধার করে দিবেন। এই যে দোয়াটা রয়েছে, এই দোয়াটা প্রত্যেক দিন চেষ্টা করবেন সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় 7 বার করার জন্য। এই 7 বার যদি এই দোয়াটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যাবতীয় যত রকমের পেরেশানি রয়েছে, সমস্ত পেরেশানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তিদানের ব্যবস্থা করবেন।